तीनों रथ जो आएगा वो तीनों रथ ये सामने में रहेगा, बाहर में रहेगा। अच्छा, प्रभु जगन्नाथ जी और बलभद्र जी और देवी सुभद्रा सब वो वो मतलब रथ में ही रहेगा ना, अंदर चले?
अंदर अंदर जाए।
এইবার আমি যাব জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথযাত্রার দিন এই পথেই নন্দীঘোষ, তালধ্বজা, দর্পদলন এই তিনটে রথ মাসির বাড়িতে কোথায় থাকবে, কিভাবে থাকবে, আর প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র, দেবী সুভদ্রা কোথায় থাকবেন সেটাও জেনে নেব আমরা। আপনারা দেখুন, রথযাত্রার দিন এই পথেই নন্দীঘোষ, তালধ্বজা, দর্পদলন এই তিনটে রথ মাসির বাড়ির উদ্দেশ্যে আসবে। প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র আর দেবী সুভদ্রা এই তিনটে রথে চেপে লক্ষ লক্ষ ভক্তের সমাগমে পৌঁছে যাবেন মাসির বাড়ি। তো চলুন মাসির বাড়ির চত্বরটা একবার ঘুরে দেখে আসি। এই তিনটে রথ মাসির বাড়িতে কোথায় থাকবে, কিভাবে থাকবে, আর প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র, দেবী সুভদ্রা কোথায় থাকবেন সেটাও জেনে নেব আমরা। আপনারা দেখুন, আমি এখন প্রভু জগন্নাথের মাসির বাড়ির একদম সামনে, প্রবেশদ্বারের সামনে আমি এখন চলে এসেছি। আপনারা দেখছেন এখন ভক্তদের ভেতরে যাওয়া বন্ধ আছে, রথযাত্রার পরে আবার খুলে যাবে। भाई साहब, ये कब से खुलेगा?
सात में खुलेगा।
जुलाई सात में खुल जाएगा। अच्छा अच्छा। और ये तीनों रथ जो आएगा वो तीनों रथ ये सामने में रहेगा, बाहर में रहेगा। अच्छा, प्रभु जगन्नाथ जी और बलभद्र जी और देवी सुभद्रा सब वो वो मतलब रथ में ही रहेगा ना, अंदर चले?
अंदर अंदर जाए।
अच्छा अच्छा। तो तो आपका रथ यात्रा के बाद पुण्यार्थी सब अंदर में जा सकता है। शुक्रिया भाई साहब, जय जगन्नाथ। আপনারা শুনলেন, এখানে পুলিশের এক কর্মী আছেন, উনি সম্পূর্ণ বিষয়টা বলে দিলেন। আর এখানে দেখুন, এই রাস্তায় ঠিক জগন্নাথ দেবের মাসির বাড়ির সামনে এই তিনটে রথ রাখার জায়গা করা আছে। এই জায়গাটায় প্রভু জগন্নাথ দেবের রথ থাকবে। আপনারা দেখুন, এখানে দেবী সুভদ্রার রথ থাকবে, আর ওইদিকে হচ্ছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। ওই দিক থেকেই রথ আসবে। এইখানটায় প্রভু জগন্নাথ দেবের রথ থাকবে, এইখানে দেবী সুভদ্রার রথ থাকবে, আর এই সামনে দেখছেন এই জায়গাটায় বলভদ্রের রথ থাকবে। তাহলে আপনারা দেখলেন এই ঠিক মাসির বাড়ির সামনেই এই তিনটে রথ পরপর থাকবে। প্রভু জগন্নাথ দেবের রথ, তারপরে দেবী সুভদ্রার রথ, তারপর এই জায়গাটায় প্রভু বলভদ্রের রথ। আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম।
অনুগ্রহ করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ধন্যবাদ।